এই ঘটনাটা আজও আমাকে ঘুমাতে দেয় না। আমি জানি আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু যেটা আমি চোখের সামনে দেখেছি সেটা না বললেই নয়। সেটা ছিল এক শীতের রাত, রাত প্রায় 1টা। আমি শেষ বাস ধরেছিলাম বাড়ি ফেরার জন্য। আর তারপর থেকে আমি আর স্বাভাবিক নই। সেই রাত অন্যরকম ছিল। শহর প্রায় নিঃশব্দ। বাস স্ট্যান্ডে আমি ছাড়া কেউ ছিল না। তখনই এসে থামল 71B নম্বরের শেষ বাস। ভিতরে গিয়ে দেখি একেবারে ফাঁকা, শুধু চালক আর কন্ট্রাক্টর। কেমন একটা শূন্যতা লাগছিল বাসের ভিতর, যেন কেউ আছে অথচ নেই। বাস চলছিল, হঠাৎ থামলো এক জায়গায়। আশপাশে কিছু নেই। তারপর এক মহিলা উঠলেন বাসে, সাদা শাড়ি, মাথায় ঘোমটা, মুখটা ঝুলে পড়া, যেন হাসছেন না কাঁদছেন বোঝা যায় না। তিনি একবারও কারোর দিকে তাকালেন না, এসে আমার সামনে সিটে বসলেন। আর তখন আমি দেখলাম তার পা নেই। সে ভাসতে ভাসতে হেঁটে এলো। আমি চোখ সরিয়ে নিচ্ছিলাম, কিন্তু সে তখন ধীরে ধীরে আমার দিকে ঘুরে তাকালো। তার চোখে কেবল অন্ধকার। হঠাৎ ফিস ফিস করে বলল,
তুমি কি আমাকে দেখতে পাচ্ছ?
আমি থেমে গেলাম, শ্বাস বন্ধ, গলা শুকিয়ে এলো। সে আবার বলল,
তুমি যদি দেখো তবে তোমাকেও যেতে হবে।
আমি এক ঝটকায় উঠে পড়লাম, কিন্তু বাস থেমে গেছে। সামনে কেউ নেই, চালকও না, কন্ট্রাক্টরও না, আমি একা। বাসের দরজা খুলে আমি নামলাম। চারপাশে শুধু কুয়াশা আর কুয়াশা। হঠাৎ বুঝলাম বাসটা আর সেই রাস্তার বাস না, একটা ফাঁকা মাঠের মধ্যে দাঁড়িয়ে। আর সেই মহিলা তখন আমার পাশে মুখটা একদম কাছে এনে বলল,
তুমিও শেষ যাত্রী এখন।
আমি দৌড়ে পালাতে লাগলাম। কুয়াশার ভিতরে ছুটছি, কিন্তু যেন কুয়াশার আমায় গিলে ফেলতে চাইছে। হঠাৎ একটা আলো দেখা গেল। এক লোক দাঁড়িয়ে, হাতে একটা লণ্ঠন। সে বলল, তুমি কি বাসে উঠেছিলে? আমি মাথা নাড়ালাম। সে বলল, এই রাস্তায় 7 বছর আগে এক মহিলা বাস অ্যাক্সিডেন্টে মারা যায়। এখন প্রতি রাতে সে কাউকে সাথে নিয়ে যায়। আমি আতঙ্কে উঠলাম, আমি কি তবে মৃত? আমি বাসে ফিরতে চাইলাম না। কোনো রকমে একটা লোকাল থানায় গিয়ে পৌঁছালাম। সেখানে বসে চা খেতে খেতে নিজের মুখটা আয়নায় দেখলাম, আর পিছনে দাঁড়িয়ে সেই মহিলা। সে হাসছে। এবার স্পষ্টভাবে বলল,
তুমি তো দেখেছ, এখন তুমি আমার।
এই ঘটনাটা পর আমি আর কোনোদিন রাতে বসে উঠিনি। আজও ঘুমাতে গেলে মনে হয় পিছনে কেউ দাঁড়িয়ে।